কেন দিনে গরম, সন্ধ্যার পর গভীর শীত? কোন জেলায় সবচেয়ে ঠান্ডা? কী সতর্কতা দরকার? ডিসেম্বরের কুড়ি তারিখ পেরোলেই বাংলার আবহাওয়ায় একটা স্পষ্ট পরিবর্তন দেখা যায়। দিনের বেলা, বিশেষ করে সকাল এগারোটা থেকে দুপুর দুটো পর্যন্ত অনেক জায়গায় রোদে হালকা গরম লাগে। কিন্তু আশ্চর্যের বিষয়, সন্ধ্যা নামতেই হঠাৎ তাপমাত্রা দ্রুত নামতে শুরু করে আর গভীর রাতে সেটা শীতের চূড়ায় পৌঁছে যায়। প্রশ্ন হচ্ছে, এমন কেন হয়? দিনে কেন এগারোটা দুটো পর্যন্ত গরম লাগে? এর পিছনে মূলত তিনটি কারণ কাজ করে। প্রথমত, এই সময়ে সূর্য তুলনামূলকভাবে আকাশের মাঝামাঝি থাকে। শীতকাল হলেও সূর্যের তাপ সরাসরি মাটিতে পড়ে, ফলে বাতাস কিছুটা গরম হয়। দ্বিতীয়ত, ডিসেম্বর জানুয়ারিতে আকাশ বেশিরভাগ সময় পরিষ্কার থাকে। মেঘ না থাকলে সূর্যের তাপ বাধাহীনভাবে ভূপৃষ্ঠে পৌঁছায়। তৃতীয়ত, উত্তর ভারতের ঠান্ডা হাওয়া দিনের বেলা কিছুটা দুর্বল হয়ে যায়, ফলে দুপুরে মিথ্যে গরম অনুভূত হয়, যেটা আসলে বেশিক্ষণ থাকে না। সন্ধ্যার পর হঠাৎ এত ঠান্ডা নামছে কেন? এইটাই আসল বিষয়। সূর্য অস্ত যাওয়ার সঙ্গে সঙ্গে মাটিতে জমে থাকা তাপ খুব দ্রুত আকাশে বেরিয়ে যায়। একে বলা হয় রেডিয়েশনাল কুলিং। শীতকালে আকাশ পরিষ্কার, বাতাস শান্ত, আর্দ্রতা কম, এই তিনটি মিললে তাপমাত্রা খুব দ্রুত নামতে থাকে। তার ওপর আবার উত্তর পশ্চিম দিক থেকে শুষ্ক ঠান্ডা হাওয়া বা নর্থ ওয়েস্টার্লি উইন্ড, হিমালয় সংলগ্ন অঞ্চল থেকে নামা ঠান্ডা বাতাস, সব মিলিয়ে সন্ধ্যা ছটার পর থেকেই শীত তীব্র হয় আর ভোর চারটে থেকে সাতটার মধ্যে সবচেয়ে বেশি ঠান্ডা পড়ে। ডিসেম্বর কুড়ি থেকে জানুয়ারি মাঝামাঝি কেন সবচেয়ে শীত? এই সময়টাকে বলা হয় পিক উইন্টার পিরিয়ড, কারণ সূর্যের অবস্থান দক্ষিণ গোলার্ধের দিকে থাকে। রাত সবচেয়ে লম্বা হয়, উত্তর ভারতে তুষারপাতের প্রভাব বাংলায় পৌঁছায়, হিমালয় থেকে ঠান্ডা বাতাস প্রবাহিত হয়। ফলাফল, দিনের তাপমাত্রা বাইশ পঁচিশ ডিগ্রি হলেও রাতের তাপমাত্রা নেমে যায় আট দশ ডিগ্রি, কোথাও আরও কম। এই সময় সবচেয়ে বেশি ঠান্ডা পড়ে কোন কোন জেলায়? পশ্চিমবঙ্গে সাধারণত এই জেলাগুলোতে শীত বেশি অনুভূত হয়। দক্ষিণবঙ্গ, পশ্চিম বর্ধমান, বীরভূম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম মেদিনীপুর। এই জেলাগুলো শুষ্ক ও জঙ্গল ল্যাটেরাইট অঞ্চল হওয়ায় রাতে দ্রুত ঠান্ডা নামে। উত্তরবঙ্গ, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার। এখানে পাহাড়ি হাওয়া ও কুয়াশার কারণে ঠান্ডা আরও বেশি। কলকাতা ও উপকূলীয় এলাকায় শীত তুলনামূলক কম হলেও ভোরবেলা ঠান্ডা হাওয়া ও শিশিরে শীত লাগে। কুয়াশা ও শীতের ঝুঁকি। এই সময় ভোরে ঘন কুয়াশা, দৃশ্যমানতা কম, রাস্তায় দুর্ঘটনার ঝুঁকি বেশি। বিশেষ করে ভোর পাঁচটা থেকে সকাল নটা পর্যন্ত বাইরে বেরোনো ঝুঁকিপূর্ণ। কখন বাড়ি থেকে বেরোনো উচিত নয়? যদি খুব জরুরি না হয়, ভোর পাঁচটা থেকে সকাল আটটা, গভীর রাত দশটার পর। এই সময় ঠান্ডা হাওয়া সবচেয়ে তীব্র, ঠান্ডাজনিত অসুস্থতা বাড়ে, বয়স্ক, শিশু ও হার্ট বা শ্বাসকষ্টের রোগীদের জন্য ঝুঁকিপূর্ণ।
জামাকাপড় কত পার্সেন্ট লেভেলে পরা উচিত? সহজ করে বললে, সকাল ও রাত ঠান্ডা বেশি, তাই আশি থেকে নব্বই পার্সেন্ট শীত সুরক্ষা। ফুলহাতা উলের জামা, সোয়েটার প্লাস জ্যাকেট, মাফলার বা টুপি, মোজা অবশ্যই। দুপুর এগারোটা থেকে দুটো, পঞ্চাশ থেকে ষাট পার্সেন্ট লেভেল, হালকা সোয়েটার, ফুলহাতা জামা, ঘাম হলে সঙ্গে হালকা কাপড় রাখুন। শেষ কথা, ডিসেম্বরের শেষ থেকে জানুয়ারির মাঝামাঝি দিনে গরম মনে হলেও সেটা বিভ্রান্তিকর। আসল শীত নামে সন্ধ্যার পর, ভোরবেলায় সবচেয়ে বিপজ্জনক। তাই নিজের যত্ন নিন, সময় বুঝে বাইরে বেরোন, শরীর গরম রাখুন, কারণ এই শীতই সবচেয়ে বেশি কাবু করে।